এই যে হাতের মধ্যে লাঠি, লাঠিটা কোনো সাধারণ লাঠি না, বরং আমি আল্লাহ তাআলা এমন কুদরতওয়ালা একটা লাঠি আমি আল্লাহ আপনার হাতে দিয়েছি।
এই যে হাতের মধ্যে লাঠি, লাঠিটা কোনো সাধারণ লাঠি না, বরং আমি আল্লাহ তাআলা এমন কুদরতওয়ালা একটা লাঠি আমি আল্লাহ আপনার হাতে দিয়েছি।
এই লাঠিটা এমন, মূসা নবী যখন কোন জায়গায় ঘুমায়া থাকতেন, যখন বাহিনী নিয়া লোকজন নিয়া সবাইকে নিয়া ঘুমাইয়া থাকতেন, এই লাঠিটা ঘুমাইতো না।
এই লাঠিটা এমন, মূসা নবী যখন কোন জায়গায় ঘুমায়া থাকতেন, যখন বাহিনী নিয়া লোকজন নিয়া সবাইকে নিয়া ঘুমাইয়া থাকতেন, এই লাঠিটা ঘুমাইতো না।
মূসা নবী এবং তার দলের সবাইকে লাঠিটা কুদরতি ভাবে পাহারা দিত।
মূসা নবী এবং তার দলের সবাইকে লাঠিটা কুদরতি ভাবে পাহারা দিত।
শুধু তাই নয় রে ভাই, এই লাঠির মধ্যে ছিল আলো।
শুধু তাই নয় রে ভাই, এই লাঠির মধ্যে ছিল আলো।
মূসা নবী যখন চলতেন লাঠিটা আলোর ব্যবস্থা হয়ে যাইত।
মূসা নবী যখন চলতেন লাঠিটা আলোর ব্যবস্থা হয়ে যাইত।
মূসা নবী চলতেন, লাঠি দিত আলো, ওই আলোর সাহায্যে মূসা নবী চলতে পারতেন।
মূসা নবী চলতেন, লাঠি দিত আলো, ওই আলোর সাহায্যে মূসা নবী চলতে পারতেন।
এরে নবীর আশিক উম্মতের দল, এমন কুদরতওয়ালা লাঠি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দল যখন ওই তিহ প্রান্তরে সাগর পাড়ি দেওয়ার পর 40 বছর তিহ প্রান্তরে মূসা নবী ছিলেন, ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা জান্নাতি খাবার আল্লাহ ব্যবস্থা করেছে।
এরে নবীর আশিক উম্মতের দল, এমন কুদরতওয়ালা লাঠি মূসা আলাইহিস সালাতু দল যখন ওই তীর প্রান্তরে সাগর পাড়ি দেওয়ার পর 40 বছর তীর প্রান্তরে মূসা নবী ছিলেন, ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা জান্নাতি খাবার আল্লাহ ব্যবস্থা করেছে।
ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস-সালওয়া।
ওয়াআনজালনা আলাইকুমুল মান্না ওয়াস-সালওয়া।
আল্লাহ বলেন, আমি আল্লাহ আসমান থেকে মান্না এবং সালওয়া খাবারের ব্যবস্থা করলাম।
আল্লাহ বলেন, আমি আল্লাহ আসমান থেকে মান্না এবং সালওয়া খাবারের ব্যবস্থা করলাম।
মান্না এমন একটা খাবার, যেই খাবারটা আল্লাহ তাআলা গাছের মধ্যে শিশির ভেজা শিশিরের মতোই খাবারটা পড়ে থাকতো, বড় মিষ্টি লাগতো, মজাদার খাবার।
মান্না এমন একটা খাবার, যেই খাবারটা আল্লাহ তাআলা গাছের মধ্যে শিশির ভেজা শিশিরের মতোই খাবারটা পড়ে থাকতো, বড় মিষ্টি লাগতো, মজাদার খাবার।
আর সালওয়া মানে হলো ভুনা, পাখি ভুনাটা আল্লাহর কুদরতি ভাবে পাখি ভুনা তাদের সামনে চলে আসতো।
আর সালওয়া মানে হলো ভুনা, পাখি ভুনাটা আল্লাহর কুদরতি ভাবে পাখি ভুনা তাদের সামনে চলে আসতো।
40 বছর পর্যন্ত তাদেরকে এই খাবার খাওয়াইছে।
40 বছর পর্যন্ত তাদেরকে খাবার খাওয়াইছে।
ওখানে পানির ব্যবস্থা, পানির দরকার।
ওখানে পানির ব্যবস্থা, পানির দরকার।
মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি দিয়ে আঘাত করতেছেন।
মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করতেছেন।
ফানফাজারাত মিন হুসনাতা আশরাতা আইনা।
ফানফাজারাত মিন ইসনাতা আশরাতা আইনা।
আল্লাহ তাআলা বললেন, ও মূসা, লাঠি দিয়া পাথরের মধ্যে আঘাত করেন।
আল্লাহ তাআলা বললেন, ও মূসা, লাঠি দিয়া পাথরের মধ্যে আঘাত করেন।
আঘাত করতে দেরি হয়, সাথে সাথে পাথর থেকে 12টা রাস্তা হতে দেরি হয় না।
আঘাত করতে দেরি হয়, সাথে সাথে পাথর থেকে 12টা রাস্তা হতে দেরি হয় না।
12টা রাস্তা দিয়া 12টা ঝর্ণা,
12টা রাস্তা দিয়া 12টা ঝর্ণা, মূসা নবীর 12টা কওম পানি পান করতেছে। এটা এমন একটা লাঠি, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নদী পার হয়েছে, নদী পার হওয়ার সময় মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি নদীর পারে দাঁড়াইয়া আছে, পিছনেও বড় বিপদ, ফেরাউনের দল ওরা আগমন করেছে, মূসা নবী এবং তার দলকে ধরে তারা হত্যা করে ফেলবে লক্ষ লক্ষ মানুষ। এদিক দিয়া পেছনেও বিপদ, সামনে দিয়া নদীর মধ্যেও বিপদ। আল্লাহ তাআলা জানায় দিলেন, আনিদ্রিব বিআসাকাল বাহর, সমুদ্রের মধ্যে তোমার লাঠি দিয়ে আঘাত করো। ফানফালাক ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ তাআলা বলেন, এই লাঠি দিয়ে আঘাত করার পর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের 12টা কওমের জন্য 12টা রাস্তা আল্লাহ তৈরি করে দিয়েছে। একেবারে এত সুন্দর রাস্তা, এক রাস্তা থেকে আরেকটা রাস্তার মাঝখানে পানি দিয়া এমন ভাবে পাহাড়ের মতো আল্লাহ একটা বেড়া দিয়েছেন। এই রাস্তা পাহাড়ের বেড়া, এরপরে আরেকটা রাস্তা। একদল চলতেছে, আরেক দলকে তো দেখে না। মূসা নবীকে বলে, ও মূসা পয়গম্বর, আমাদের অন্য ভাইয়েরা এরাও কি নদী পার হতেছে কিনা আমরা তো দেখি না। আল্লাহ তাআলাকে বলার পর আল্লাহ তাআলা এক রাস্তা থেকে অন্য রাস্তা যারা চলাচল করতেছে আল্লাহ দেখার ব্যবস্থা করে দিয়েছেন। ঘোড়া দিয়া চলতেছে, পাশে যারা হাঁটতেছে চলতেছে ওদেরকেও দেখা যায়। এভাবে কথা বলতে বলতে রাস্তা পার হয়ে গেছে। ফেরাউন যখন ওই জায়গায় আসছে, ফেরাউন আইসা দেখে রাস্তা, দেখছো আমার খোদাই সমুদ্রেও চলে। নাউজুবিল্লাহ কইলেন, আমার খোদাই কই চলে? সমুদ্রেও চলে। আমরা করোনার চেয়ে বেশি মুখ শক্তিশালী কয় নাই? জোরে কন, আরে কথা কন না কেন? যারা নাস্তিক, যারা বেঈমান হয়, এরা আল্লাহর উপরও কথা বলতে তারা দ্বিধাবোধ করে না। এই যে বিভিন্ন দুর্যোগ আসে, এই দুর্যোগের ক্ষেত্রে অনেকে বলে মোকাবেলা করব। দুর্যোগ কি তোমার বাবার খেলা? কথা কন না কেন? দুর্যোগের সাথে মোকাবেলা শব্দ আসে। মোকাবেলা মানে কি? আপনি আমার সাথে লড়াই করবেন, আমি আপনার সাথে লড়াই করব।
তো আল্লাহর সাথে কেউ যদি লড়াই করতে চায় সেটা হবে মোকাবেলা।
তো আল্লাহর সাথে যদি লড়াই করতে চায় সেটা হবে মোকাবেলা।
আল্লাহর সাথে দুর্যোগ তো আল্লাহর একটা কুদরতি পাওয়ার, একটা আল্লাহর তাআলার কুদরতি এক শক্তির নাম, পাওয়ারের নাম।
আল্লাহর সাথে দুর্যোগ তো আল্লাহর একটা কুদরতি পাওয়ার, একটা আল্লাহ তাআলার কুদরতি এক শক্তির নাম, পাওয়ারের নাম।
ওই পাওয়ারের সাথে লড়াই করা কারো পক্ষে সম্ভব?
ওই পাওয়ারের সাথে লড়াই করা কারো পক্ষে সম্ভব?
তো দুর্যোগ মোকাবেলা করবেন কিভাবে, প্রতিহত করবেন কিভাবে?
তো দুর্যোগ মোকাবেলা করবেন কিভাবে, প্রতিহত করবেন কিভাবে?
বরং দুর্যোগের জন্য আল্লাহর কাছে দোয়া করা, ব্যবস্থাপনা করা, মোকাবেলা বইলেন না।
বরং দুর্যোগের জন্য আল্লাহর কাছে দোয়া করা, ব্যবস্থাপনা করা, মোকাবেলা বইলেন না।
কথা কন ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
ফেরাউন আইসা বলতেছে, দেখছো আমার খোদাই পানির মধ্যে চলে, কত সুন্দর রাস্তা বের করে লাইছে তুমি বলে, 12টা রাস্তা হয়ে গেছে দেখো।
ফেরাউন আইসা বলতেছে, দেখছো আমার খোদাই পানির মধ্যে চলে, সুন্দর রাস্তা বের করে লাগছে, 12টা রাস্তা হয়ে গেছে দেখো।
এখন যখন এই দল নিয়ে আসছে,
যখন এই দল নিয়ে আসছে,
যেই ঘোড়া ছিল ঘোড়াটা সামনে অগ্রসর হয় না।
যেই ঘোড়া ছিল ঘোড়াটা সামনে অগ্রসর হয় না।
ঘোড়া বোবাজাত প্রাণী, ঘোড়া তো বুঝতেছে সামনে আমার বিপদ, সামনে আমার ধ্বংস, আমি যদি সামনে আগাই নির্ঘাত আমার মরণ ছাড়া উপায় নাই।
ঘোড়া বোবাজাত প্রাণী, ঘোড়া তো বুঝতেছে সামনে আমার বিপদ, সামনে আমার ধ্বংস, আমি যদি সামনে আগাই নির্ঘাত আমার মরণ ছাড়া উপায় নাই।
ঘোড়া সামনের দিকে আগায় না।
ঘোড়া সামনের দিকে আগায় না।
তাফসিরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ একটা নারী ঘোড়া আইনা দিছেন সামনে।
তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ একটা নারী ঘোড়া আইনা দিছেন সামনে।
এটা শুধু ওই ঘোড়াই দেখছে, আর কেউ দেখে নাই।
এটা শুধু ঘোড়াই দেখছে আর কেউ দেখে নাই।
নারী ঘোড়া ফেরেশতার আকৃতি দিয়া আল্লাহ আয়না দিছেন।
নারী ঘোড়া ফেরেশতার আকৃতি দিয়া আল্লাহ আয়না দিছেন।
ওই নারী ঘোড়া দেখা পুরুষ ঘোড়া দৌড়াইছে, নারী ঘোড়া নামছে, পুরুষ ঘোড়াও নামছে।
ওই নারী ঘোড়া দেখা পুরুষ ঘোড়া দৌড়াইছে, নারী ঘোড়া নামছে, পুরুষ ঘোড়াও নামছে।
এজন্য যারা নারীর পিছনে ঘুরবে তারা নির্ঘাত ধ্বংস হওয়া ছাড়া কোনো রাস্তা নাই।
এজন্য যারা নারীর পিছনে ঘুরবে তারা নির্ঘাত ধ্বংস হওয়া ছাড়া কোনো রাস্তা নাই।
পরিষ্কার কথা।
পরিষ্কার কথা।
ওই যে ঘোড়াগুলোকে নিচে নারী ঘোড়ায় যায় না, তো আল্লাহ কয় তোমারে কেমনে নিতে হইব, একটা টোপ আছে, এই জন্য নারী ঘোড়া দিয়া ওরে সামনে অগ্রসর করায়া পানির নিচে যখন গেছে, মাঝামাঝি জায়গায় যাওয়ার পরে আল্লাহ বলে আমার বাহিনী মূসা নবীর উম্মত চলে গেছে, এখন তো আর সমুদ্র রাস্তা থাকার দরকার নাই, সমুদ্র যেমন ছিল তেমন হয়ে যাও, একাকার হয়ে সমস্ত ফেরাউনের দল সব পানির সাথে নিমজ্জিত হয়ে গেছে।
ওই যে ঘোড়াগুলোকে নিচে নারী ঘোড়া যায় না, তো আল্লাহ কয় তোমারে কেমনে নিতে হইব, একটা টোপ আছে, এই নারী ঘোড়া দিয়া ওরে সামনে অগ্রসর করায়া পানির নিচে যখন গেছে, মাঝামাঝি জায়গায় যাওয়ার পরে আল্লাহ বলে আমার বাহিনী মুসা নবীর উম্মত চলে গেছে, এখন তো আর সমুদ্র রাস্তা থাকার দরকার নাই, সমুদ্র যেমন ছিল তেমন হয়ে যাও, একাকার হয়ে সমস্ত ফেরাউনের দল সব পানির সাথে নিমজ্জিত হয়ে গেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লাঠি দিয়া তিনি সমুদ্রের মধ্যে রাস্তাও বানাইছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লাঠি দিয়া তিনি সমুদ্রের মধ্যে রাস্তাও বানাইছে।
এরা নবীর আশিক উম্মতের দল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও মুসা, তোমার হাতের মধ্যে কি?
এরা নবীর আশিক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও মুসা, তোমার হাতের মধ্যে কি?
আল্লাহ তাআলা বুঝাইতে চান, এই হাতের মধ্যে যেই লাঠিটা আছে এটা সাধারণ কিছু না, বরং এই লাঠিটা আল্লাহ তাআলার কুদরতি একটা লাঠি।
আল্লাহ তাআলা বুঝাইতে চান, এই হাতের মধ্যে যেই লাঠিটা আছে এটা সাধারণ কিছু না, বরং এই লাঠিটা আল্লাহ তাআলার কুদরতি একটা লাঠি।
জমিনের মধ্যে ফেলায় দেওয়ার পর মূসা নবীর এই লাঠিটা 70 হাত লম্বা একটা, এই লাঠিটা 30 হাত লম্বা ছিল।
জমিনের মধ্যে ফেলায় দেওয়ার পর মুসা নবীর এই লাঠিটা 70 হাত লম্বা একটা, এই লাঠিটা 30 হাত লম্বা ছিল।
লাঠিটা আল্লাহর কুদরতি লাঠি।
লাঠিটা আল্লাহর কুদরতি লাঠি।
এই লাঠিটাকে আল্লাহ বিশাল বড় একটা সাপ বানায় দেয়।
এই লাঠিটাকে আল্লাহ বিশাল বড় একটা সাপ বানায় দেয়।
ফাইদা হিয়া তাসআ। আল্লাহ বলেন সুবানুন আযীম, বিশাল বড় অজগর সাপ। কিন্তু অজগর সাপ হলে কি লাভ হবে? অজগর সাপ অনেক দ্রুত গতি। এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও মুসা, তোমার হাতের লাঠিটা সাধারণ কোনো লাঠি না, এই লাঠিটা জমিনের মধ্যে ফালায় দিলে লাঠিটা সাপ হয়ে যাবে। এই লাঠিটা ক্বালা খুযহা ওয়ালা তাখাফ, ও মুসা তুমি ভয় পাইও না, লাঠিটা যদি আবার ধরো লাঠিটা আবার আগের মতো অবস্থা হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা লাঠিটাকে আবার লাঠি বানাইয়া দিব। সানুঈদুহা সিরাতাহাল উলা। আল্লাহ ডাক দিয়া বলেন, ও মুসা, এটা তোমার একটা মুজিজা। 2 নম্বর মুজিজা, ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজু বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা। ও মুসা, তোমার ডান হাত বগলের নিচে রাখবা তো সাদা হয়ে যাবে, আবার বগলের নিচে ঢুকাইবা সেটা আপন অবস্থায় ফিরে আসবে। দেখেন না, এক সুইচে অন হয় আর এক সুইচে, এই সুইচেই বন্ধ হয়, আছে না নাই? যেই সুইচে অন ওই সুইচে অফ। আল্লাহ তাআলা এই কুদরতি ব্যবস্থা হাজার হাজার বছর আগে করে রেখেছেন। আল্লাহু আকবার। মুসা নবী হাত বগলে ঢুকান, সাদা হয়ে বের হয়ে আসে, আবার বগলে ঢুকান, আপন অবস্থায় ফিরে আসে। সুবহানাল্লাহ বলেন। এই সাদাটা সাধারণ কোনো সাদা নয়, উজ্জ্বল আর ঝলমল করে যেই সাদার দিকে তাকায় থাকতে মনে চায়, শ্বেত রোগের সাদা নয়। আল্লাহ বলেন এটা কোনো শ্বেত রোগ নয়, বরং এমন সাদা দেখলে মনে হয় এটা আল্লাহ তাআলার কুদরতি একটা পাওয়ার ছাড়া কিছু না। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, যাও, এই আল্লাহর কুদরত নিয়ে তুমি যাও। মুসা নবী বলেন, ওগো আল্লাহ, আমি কিভাবে যাব আল্লাহ? জবানের মধ্যে আল্লাহ জড়তা আছে। আল্লাহ রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আয় আল্লাহ, আমার জড়তা তুমি দূর করে দাও। আয় আল্লাহ, আমার জড়তা আছে আল্লাহ, জড়তা তুমি দূর করে দাও আল্লাহ, আমি তো পারবো না। ওয়া আখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানা ফাআরসিলহু মাইয়া রিদআই ইউসাদ্দিকুনি আমার ভাই হারুনকে আল্লাহ তুমি তাকে নবুয়ত দান করো।
আমার ভাই হারুনকে আল্লাহ তুমি তাকে নবুয়ত দান করো।
জবান তার পরিপূর্ণ অনর্গল আছে, এই জন্য নবীদের ভাষা হবে অনর্গল, প্রাঞ্জল ভাষা হবে।
জবান তার পরিপূর্ণ অনর্গল আছে, এই জন্য নবীদের ভাষা হবে অনর্গল, প্রাঞ্জল ভাষা হবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছোট্টকালে জবানের মধ্যে আগুন লেগেছিল, জবানে জড়তা আসছে, যদি ওই জড়তা আল্লাহ দূর করে দিয়েছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছোট্টকালে জবানের মধ্যে আগুন লেগেছিল, জবানে জড়তা আসছে, ওই জড়তা আল্লাহ দূর করে দিয়েছেন।
এরপরও কিছু জড়তা ছিল,
এরপরও কিছু জড়তা ছিল,
কিন্তু এই জড়তা আমার আপনার মতো না।
কিন্তু এই জড়তা আমার আপনার না।
নবীর জন্য সাধারণ একটু সমস্যাও অনেক বেশি।
নবীর জন্য সাধারণ একটু সমস্যাও অনেক বেশি।
এরে নবীর আশিক উম্মতের দল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও মালিক, আয় আল্লাহ, তুমি আমার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তুমি নবুয়ত দান করো, আয় আল্লাহ তুমি তাকে নবী বানাও।
এরে নবীর আশিক উম্মতের দল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও মালিক, আয় আল্লাহ, তুমি আমার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তুমি নবুয়ত দান করো, আয় আল্লাহ তুমি তাকে নবী বানাও।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ কবুল করে ফেললেন।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ কবুল করে ফেললেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ কবুল করে হারুন ভাইকেও আল্লাহ নবুয়ত দিয়া তার সাথে পাঠায় দিলি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ কবুল করে হারুন ভাইকেও আল্লাহ নবুয়ত দিয়া তার সাথে পাঠায় দিলেন।
আল্লাহ বলেন, মুসা ও হারুন দুইজনে মিলে যাও, আমি আল্লাহ তাআলার, আমি আল্লাহর অর্ডার নিয়ে ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা।
আল্লাহ বলেন, মুসা ও হারুন দুইজনে মিলে যাও, আমি আল্লাহ তাআলার, আমি আল্লাহর অর্ডার নিয়ে ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা।
ও মুসা, তুমি তো বড় মেজাজি নবী, কঠোর ভাষায় কথা বললে হবে না, একটু নরম ভাষায় কথা বলা লাগবে।
ও মুসা, তুমি তো বড় মেজাজি নবী, কঠোর ভাষায় কথা বললে হবে না, একটু নরম ভাষায় কথা বলা লাগবে।
ও মুসা, নরম ভাষায় বুঝাও, নরম ভাষায় বুঝাও, কারণ তুমি যদি নরম ভাষায় তাকে বুঝাইতে থাকো, বয়ান করে তাদের দিলকে তৈয়ার করতে পারো, তাহলে আল্লাহ তাআলা যদি মেহেরবানি করেন, দিল যদি তৈয়ার হয়ে যায়, তাহলে এই বান্দাগুলো উপদেশ গ্রহণ করিয়া তারা মুসলমান হইয়া তোমার কালিমায় তোমার বনি ইসরাইলদের লোকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ও মুসা, নরম ভাষায় বুঝাও, নরম ভাষায় বুঝাও, কারণ যদি নরম ভাষায় তাকে বুঝাইতে থাকো, বয়ান করে তাদের দিলকে তৈয়ার করতে পারো, তাহলে আল্লাহ তাআলা যদি মেহেরবানি করেন, তৈয়ার হয়ে যায়, তাহলে এই বান্দাগুলো উপদেশ গ্রহণ করিয়া তারা মুসলমান হইয়া তোমার কালিমায় তোমার বনি ইসরাইলদের লোকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলার হেদায়েত বড় দামি এক সম্পদ। যাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করে না, দুনিয়ার কেউ পারে না তাকে হেদায়েত দিতে। কথা বলেন না কেন? দুনিয়ার কেউ পারে না রে ভাই, তাকে হেদায়েত দিতে কেউ পারে না। এরে নবীর আশিক উম্মতের দল, কত আলেম ওলামারা তোমাদেরকে বুঝায়, কতভাবে বুঝায়, বান্দা আল্লাহ তাআলার কথা মানো, আল্লাহর পথে আসো, আল্লাহ তাআলা ছাড়া আপন কেউ নাই। আল্লাহ ছাড়া দুনিয়াতে তোমাকে বাঁচাইতে পারবে আর কেউ নাই। এই দুনিয়ার যত বিপদ তাকায় দেখো বান্দা, এমন কোন বিপদ নাই যেই বিপদ আমার আল্লাহ তাআলা দেয় না। সব বিপদগুলো আল্লাহ তাআলা দেয়। আল্লাহ তাআলা পেরেশানি দেয়, আর ওই পেরেশানিও দূর করেন। জোরে বলেন কি? এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন, হাসরের ময়দানে বাবা তার সন্তান থেকে আলাদা হয়ে যাবে, পরিচয় দিবে না। বাবা বলবে, ও মালিক, সন্তানকে বলবে, ও সন্তান, দুনিয়াতে আমার বিবাহ হয়েছে, সন্তান হয়েছে, সন্তান আমি তোমারে চিনি না, তোমারে আমি চিনি না। মার কাছে গিয়া যখন সন্তান বলবে, মাগো একটা নেকি দাও, একটা নেকি দিলে জান্নাতে যেতে পারো। মায়ের ডাক দিয়া বলবে, আমি দুনিয়াতে সন্তান গর্ভে ধারণ করেছি, তবে তুমি আমার সন্তান কিনা আমি চিনি না। এরে নবীর আশিক উম্মতের দল, এরে যুবক, কত বন্ধু বান্ধবের আড্ডায় কত ওয়াক্ত নামাজ কাজা করলি, কত বন্ধু বান্ধবের আড্ডায় আল্লাহ তাআলাকে ভুলিয়া গেলি। ওই কবরে রাখার পরে তোর বন্ধু কিন্তু তোর কবরে যাবে না। এরে আল্লাহর গোলাম, ওই অন্ধকার কবরে রাখার পর তোমার সন্তান তোমার কবরে যাবে না, তোমার ভাই যাবে না, তোমার মা বাবা কেউ যাবে না। ওই কবরে সবাই তোমার পর, একমাত্র আপন হবেন যিনি, তিনি কে? এরে আল্লাহর গোলাম, এরে যুবক, করোনার মধ্যে কত আল্লাহর বান্দাকে দেখাইছে। এরে আল্লাহর বান্দারা, বাবা সন্তান বাবাকে ঘরের বাহিরে রাখিয়া লাশটা পর্যন্ত ধরেন, লাশটা দরিয়া দেখে নাই, লাশটা ধরলে বুঝি করোনায় আক্রান্ত হইয়া মারা যাবে, এই জন্য সন্তানেরা বাবার লাশটাও পর্যন্ত ধরে না। নারায়ণগঞ্জের শিল্পপতি, বিশাল বড় বাড়ি, বাবারে তারা ঘরের সামনে রাখিয়া দিয়েছে, বাবার লাশটাও পর্যন্ত ধরে না।